আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও হাজির হয়ে গেলাম একটা কমনের মধ্যে আনকমন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে রাইস কুকারে ভাতের চাউল দিয়ে মজাদার বিরিয়ানির রেসিপি, যেখানে আমরা নামি দামি ব্র্যান্ডের চিনি গুঁড়া চাল কিংবা বাসমতি রাইস দিয়ে এই বিরিয়ানিটা রান্না করে থাকি, সেখানে ভাতের চাউল দিয়ে রান্না করার কথা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। প্রথমবার যখন আমি শুনেছিলাম তখন আমি অনেক বেশি অবাক হয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে আসি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এই বিরিয়ানিটা রান্না করব চিকেন দিয়ে। তো চিকেন বিরিয়ানি হবে আজকে, সেজন্য আমি মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছিলাম। আর রাইস কুকারে যেহেতু রান্না করবো, তাই রাইস কুকারের বাটির মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে রাইস কুকারের মধ্যে আমি বসিয়ে দিলাম। তো আমি এখানে কি কি মশলা ব্যবহার করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছেন। আর বাটা মশলার মধ্যে আমরা মাংস রান্না করার জন্য যে মশলাগুলো ব্যবহার করি ঠিক ওইগুলোই ছিল। বাড়তি কোনো মশলাই আমি এখানে ব্যবহার করিনি। আমি সবসময় একটু কম মশলার মধ্যেই রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি। এবার আমি ব্লেন্ডারের জারের মধ্যে কিছু বাদাম, খেজুর, কিশমিশ এগুলো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর ব্লেন্ড করার জন্য কিন্তু আমি পানি ব্যবহার করিনি। এখানে আমি টক দই তৈরি করেছিলাম বাড়িতে, লেবুর রস দুধের সাথে মিশিয়ে সেটাই ব্যবহার করেছি। আর এদিকে কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে রাইস কুকারের মধ্যে কষা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তখন আমি ভাতের চাউলগুলো ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর ভাতের চাউলগুলো বেশ অনেকক্ষণ আগে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেজন্য পানিগুলো টেনে গেছে, একদম ঝরঝরে হয়ে আছে। এখন এই চাউল আর মাংস একসাথে ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। আসলে আজকে আমি বিরিয়ানিটা কত অল্প সময়ের মধ্যে আর কত সহজে রান্না করা যায় সেই প্রসেসটাই ছিলাম, সেই জন্য কিন্তু একই সাথে সব কিছু কষাকষি করে নিচ্ছি। আলাদা করে মাংস কিংবা চাল রান্না করা বা ভাজার কোনো ঝামেলার মধ্যেই যায়নি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আর এখানে চাল যতটুকু নিয়েছিলাম তার ডাবল পানি দিয়েছি। আর পানিগুলো কিন্তু অবশ্যই গরম পানি ছিল। তো বন্ধুরা, পানিটা দিয়ে দেওয়ার পরে কিছুটা টক দই দিয়ে দিলাম, এটা ঘরে তৈরি করা, কিছুক্ষণ আগেও বলেছি। আর তারপরে দিয়ে দিলাম বাদাম, কিশমিশ আর খেজুরের সেই ব্লেন্ড করা মশলাটুকু। তারপরে মোটামুটি দুই টেবিল চামচের মতো বিরিয়ানি মশলা দিয়েছি। তারপরে ভালোভাবে মিশিয়ে লবণটা চেক করে লবণ দেওয়ার প্রয়োজন ছিল, সেজন্য আমি কিছুটা লবণও দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি জিরা আর শাহি জিরা, এটা না দিলেও চলতো, তারপরে আমার মনের কাছে শান্তি লাগছিল না, সেজন্যই আর কি দিয়েছি। আর এই বিরিয়ানিটা ভাতের চাউল দিয়ে রান্না করা হলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তবে যদি পোলাওয়ের চাউল কিংবা বাসমতি রাইসের সাথে তুলনা করেন তাহলে তো একটু আলাদা লাগবে, এটা তো মানতেই হবে, তাই না? তো আমরা হলাম বাঙালি, আমরা কেন অত তুলনার মধ্যে যাব? আমরা শুধু টেস্টটা নিব, আর টেস্ট নিলে কিন্তু এটা খেতে অসম্ভব টেস্টি। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো প্রিয় বন্ধুরা, রাইস কুকারের ঢাকনা দিয়ে কিছুক্ষণ বিরিয়ানিটা রান্না করার পরে যখন পানিটা নিচের দিকে নেমে গিয়েছে তখন দিয়ে দিয়েছি কিছুটা ঘি। তারপরে ভালোভাবে মিশিয়ে বিরিয়ানিটাকে সেট করে উপর থেকে বেরেস্তা দিয়ে দিয়েছি।
তারপরে আবারও ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু এই বিরিয়ানিগুলো খাওয়ার জন্য একদম রেডি। বিরিয়ানি রান্না করতে অনেক ঝামেলা হয়, অনেকটা সময়ও লাগে, কিন্তু আজকে যেহেতু আমি রাইস কুকারে বিরিয়ানিটা রান্না করেছি তাই ভাত রান্না করার মতো অল্প সময়ে আর সহজেই হয়ে গেছে। তো বন্ধুরা, ইচ্ছে হলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।